সরকারের পাওনা টাকা আদায় করার জন্য বাংলাদেশে ১০০ বছরেরও বেশি পুরনো কিন্তু সাংঘাতিক শক্তিশালী একটা আইন আছে। চলুন আজকে এই আইনের ক্ষমতা আর পুরো প্রক্রিয়াটা একদম সহজ করে জেনে নেওয়া যাক। আচ্ছা, একটা ব্যাপার কি কখনো মাথায় এসেছে, যদি কেউ সরকারের পাওনা টাকা, ধরুন ট্যাক্স বা কোনো ফি সময় মতো না দেয়, তাহলে ঠিক কি হয়? রাষ্ট্র কিভাবে সেই টাকাটা আদায় করে?
তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে Public Demands Recovery Act 1913-র মধ্যে। এই আইনটা রাষ্ট্রকে পাওনা আদায়ের জন্য বেশ কিছু অসাধারণ ক্ষমতা দেয়। চলুন ধাপে ধাপে দেখি পুরো ব্যাপারটা কিভাবে কাজ করে।
যে কোনো আইনি প্রক্রিয়া বুঝতে গেলে এর কিছু মূল চরিত্র আর টার্মস আগে জেনে নিতে হয়, তাই না? চলুন প্রথমে তাদের সাথেই পরিচিত হয়ে নিই।
এই পুরো আইনের কেন্দ্রবিন্দু হচ্ছে পাবলিক ডিম্যান্ড বা সরকারি দাবি। সহজ কথায় এটা হলো সরকারের যে কোনো পাওনা টাকা, হতে পারে সেটা বকেয়া ট্যাক্স, কোনো ফি বা অন্য কিছু। আর হ্যাঁ, এর সাথে কিন্তু ধার্য করা সুদও জুড়ে থাকে। এরপর আসছে সার্টিফিকেট ডেটর বা খাতক। ইনি হলেন সেই ব্যক্তি বা সংস্থা যার কাছে সরকার টাকাটা পায় এবং যার নামে ওই সরকারি পাওনার সার্টিফিকেটটা জারি করা হয়। আর পাওনাদারের ভূমিকায় কে থাকে? Certificate holder. সাধারণত এটা হলো সরকার নিজেই বা সরকারের কোনো সংস্থা, যারা তাদের পাওনা টাকার জন্য এই পুরো প্রক্রিয়াটা শুরু করে।
আর এই পুরো প্রক্রিয়ার রেফারি বা পরিচালক হিসাবে কাজ করেন সার্টিফিকেট অফিসার। ইনি একজন সরকারি কর্মকর্তা, যেমন ধরুন কালেক্টর বা ইউএনও, যিনি নিরপেক্ষভাবে পুরো আদায় প্রক্রিয়াটা চালান।
বেশ, আমরা চরিত্রদের চিনে নিলাম। এখন দেখা যাক কিভাবে একটা সাধারণ সরকারি দাবি একটা পাওয়ারফুল আইনি অস্ত্রে পরিণত হয়। এই ধাপটাই কিন্তু পুরো প্রক্রিয়ার ভিত্তি।
দেখুন, প্রক্রিয়াটা শুরু হয় একটা আনুষ্ঠানিক অনুরোধ বা রিকুইজিশন দিয়ে। পাওনাদার সংস্থা সার্টিফিকেট অফিসারের কাছে আবেদন করে। অফিসার তখন সব কাগজপত্র ঘেঁটে দেখেন, আর যখন তিনি নিশ্চিত হন যে দাবিটা আসল এবং আদায়যোগ্য, তখন তিনি একটা সরকারি সার্টিফিকেটে সই করে দেন। আর যেই মুহূর্তে এই সার্টিফিকেটটা অফিসে ফাইল করা হলো, ঠিক সেই মুহূর্ত থেকে দাবিটা একটা অপ্রতিরোধ্য আইনি রূপ পেয়ে যায়।
সার্টিফিকেট তো ফাইলই হয়ে গেল, এরপর কি? এবার প্রক্রিয়াটা একটা খুব গুরুত্বপূর্ণ মোড় নেয়, কারণ এখন খাতককে মানে দেনাদারকে আনুষ্ঠানিকভাবে এর সাথে যুক্ত করা হয়। আর এখান থেকেই কিন্তু ঘড়ির কাঁটা ঘুরতে শুরু করে।
সার্টিফিকেট ফাইল হয়ে যাওয়ার পর সার্টিফিকেট অফিসার খাতকের ঠিকানায় একটা আনুষ্ঠানিক নোটিশ পাঠান। সাথে সার্টিফিকেটের একটা কপিও থাকে। খাতককে আইনত জানানোর জন্য এটাই হল প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ।
আর এখানেই একটা মারাত্মক ব্যাপার ঘটে। এই নোটিশটা পাওয়ার পর খাতক যদি তার কোনো স্থাবর সম্পত্তি, মানে জমি বা বাড়ি, অন্য কারো কাছে বিক্রি করার চেষ্টা করে, তাহলে সেই বিক্রিটা সরকারের পাওনার কাছে একদম মূল্যহীন হয়ে যাবে। মানে সরকার চাইলে ওই বিক্রি হয়ে যাওয়া সম্পত্তি থেকেও তার টাকা আদায় করে নিতে পারবে।
এই যে ৩০ সংখ্যাটা দেখছেন, এর একটা বিশেষ মানে আছে। নোটিশ পাওয়ার ঠিক ৩০ দিনের মধ্যে সার্টিফিকেট খাতককে তার দায় অস্বীকার করে একটা পিটিশন ফাইল করতে হয়। এই সময়সীমাটা কিন্তু খুবই কড়াভাবে মানা হয়।
আচ্ছা, ধরুন খাতক সময় মতো টাকা দিল না বা তার পিটিশনটা খারিজ হয়ে গেল, তখন কি হবে? এবার আমরা দেখব আইন প্রয়োগের সবচেয়ে কঠিন পর্যায়টা, যাকে বলা হয় এক্সিকিউশন বা জারি।
এই পর্যায়ে সার্টিফিকেট অফিসারের হাতে বেশ কিছু ক্ষমতা চলে আসে। তিনি খাতকের সম্পত্তি ক্রোক করে সেটা বিক্রি করে দিতে পারেন। আদালতের অন্য কোনো রায় বা ডিক্রি থাকলে সেটাকেও ক্রোক করতে পারেন। এমনকি খাতককে গ্রেফতার করে দেওয়ানি কারাগারে পাঠানোর মতো কঠোর পদক্ষেপও নিতে পারেন।
বুঝতেই পারছেন, এই পদ্ধতিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গ্রেফতার এবং আটক। সাধারণত এটা তখনই ব্যবহার করা হয় যখন অন্য কোনোভাবে টাকা আদায় করা সম্ভব হচ্ছে না।
যদি পাওনার পরিমাণ ৫০ টাকার বেশি হয়, তাহলে একজন খাতককে সর্বোচ্চ ৬ মাস পর্যন্ত দেওয়ানি কারাগারে আটকে রাখা যেতে পারে। হ্যাঁ, ৬ মাস। এটা এই আইনের কঠোরতার একটা বড় প্রমাণ।
তবে আইনটা কিন্তু পুরোপুরি একপেশে নয়। এখানে কিছু সুরক্ষার ব্যবস্থাও আছে। যেমন কোনো নারী, নাবালক বা মানসিকভাবে অসুস্থ ব্যক্তিকে এই আইনের অধীনে গ্রেফতার করা যায় না। আইনের আসল লক্ষ্য তারা নয়, লক্ষ্য হল সেই সব ব্যক্তি যাদের টাকা দেওয়ার ক্ষমতা আছে কিন্তু ইচ্ছে করে ফাঁকি দিচ্ছে।
আচ্ছা, যদি কোনো খাতকের সম্পত্তি বিক্রি হয়ে যায় বা তার বিরুদ্ধে কোনো আদেশ দেয়া হয়, তাহলে কি তার সব পথ বন্ধ? না, ঠিক তা নয়। চলুন, তার প্রতিকারের জন্য কি কি পথ খোলা আছে সেগুলো একটু দেখে নেওয়া যাক।
এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এর উত্তর হল হ্যাঁ, যায়। আইন কিন্তু সীমিত কিছু ক্ষেত্রে সম্পত্তি বিক্রয়কে চ্যালেঞ্জ করার বা বাতিল করার সুযোগ দেয়।
সম্পত্তি বিক্রি হয়ে গেলেও মূলত দুটো উপায়ে সেটা বাতিলের আবেদন করা যায়। প্রথমটা হল বিক্রির ৩০ দিনের মধ্যে যদি পুরো পাওনা টাকা আর সাথে একটা জরিমানা জমা দেওয়া হয়। আর দ্বিতীয় উপায়টা হল যদি এটা প্রমাণ করা যায় যে পুরো বিক্রি প্রক্রিয়ায় বড় কোনো অনিয়ম হয়েছে এবং তার ফলে খাতকের মারাত্মক ক্ষতি হয়েছে, তাহলে বিক্রির ৬০ দিনের মধ্যে আবেদন করার সুযোগ থাকে।
এই আইনের একটা মূল দর্শন কিন্তু এই উক্তিটার মধ্যে পরিষ্কার ফুটে উঠেছে। এখানে বলা হচ্ছে, সার্টিফিকেট সংক্রান্ত বেশিরভাগ ঝামেলার নিষ্পত্তি দেওয়ানি আদালতে মামলা করে হবে না, বরং সার্টিফিকেট অফিসারই আদেশ দিয়ে তার সমাধান করবেন। আসলে পুরো প্রক্রিয়াটাকে দ্রুত আর কার্যকর করার জন্যই এই ব্যবস্থা।
বেশ, আমরা অনেক খুঁটিনাটি জানলাম। সবশেষে চলুন পুরো বিষয়টাকে একটা বড় ক্যানভাসে দেখি। এই আইনটার আসল উদ্দেশ্য এবং ক্ষমতাটা আসলে কি?
১৯১৩ সালের এই আইনটা আজও কিন্তু সরকারি পাওনা আদায়ের একটা প্রধান অস্ত্র। এটা যে রাষ্ট্রের জন্য একটা অত্যন্ত কার্যকর ব্যবস্থা, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। একবিংশ শতাব্দীতে এসে এমন একটা শক্তিশালী আর খানিকটা কঠোর আইন কি এখনও প্রাসঙ্গিক, নাকি আজকের বিচার ব্যবস্থার সাথে তাল মেলানোর জন্য এর কিছু পরিবর্তনের প্রয়োজন আছে? ভাবনার জায়গাটা ঠিক এখানেই।